খুব নোংরা জলকে যেমন ফিল্টারেও পরিশোধন করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকে ভালোবেসেও ভালো করা যায় না। এদের ত্যাগ করা উচিত, না হলে নিজের ক্ষতি। মুরব্বীরা বলতেন, নারীর বয়স তার স্বামীর হাতে। বাইশ বছরের নারীকে অবহেলায় চল্লিশ বছরের করে দেওয়া সম্ভব, আর চল্লিশ বছরের নারীকে যত্নে আঠারো বছরের করে দেওয়া সম্ভব। সবই অবহেলা আর যত্নের খেলা। কাউকে ভালো লাগার আগে অনেক বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালো লাগার পরে মনে হয় তাকে ছাড়া জীবনটাই বড় অসহায়। যখন দেখবে শিক্ষক আর চিকিৎসক অপকর্মে জড়িয়ে পড়েছে, তখন ধরে নিও সেই দেশ ও সমাজ অধপতনের চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। অর্থের নেশা যখন মাথায় ঘোরে, প্রেম ভালোবাসা তখন আকাশে উড়ে। অর্থশূন্য মানুষ হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। অন্যের দোষ ত্রুটি না ধরে নিজেকে পরিবর্তন করুন, তাতে লোকসান কম, লাভ বেশি। যে বাবা হারায় তার অর্ধেক পৃথিবী হারিয়ে যায়, আর যে মা হারায় তার পুরো পৃথিবী হারিয়ে যায়।